যাচ্ছিলাম, এই সময় অনেকগুলো হোন্ডা আসছে, আসি গাড়ি থেকে নেমেই আমার কোপ দিয়ে দিছে। ঘটনাস্থলে রহিম ভাইও ছিল। তারপর আমি আর খেয়াল করিনি। তো এখানে এরা গাড়ি থেকে নেমে কিরিচ দিয়ে আমাকে কোপ দিয়ে দিছে পায়ে, তারপরে মাথা বাড়াই কোপ দিছে, তারপর ঘেড়ি বাড়াই বাড়ি দিছে। আমি আবার উঠি দৌড় দিছি, আবার আমাকে ছুরি মারি দিছে। আমি আবার জানি না, আমি মাত্র কাছ থেকে আসছি, আসি বাসার দিকে যাচ্ছিলাম, এমনকি গুলিও চালাইছে, আমার গায়ে লাগে না, আমার সাইড দিয়ে চলে গেছে।
এই এলাকাটায় মাদকে আসক্ত হয়ে গেছে। ছোট ছোট ছেলেরা মাদক সেবন করে, ঠিক আছে, মানে দিশেহারা, কেউ পাগল হয়ে গেছে গা, কেউ সেন্টারে ভর্তি করে দিচ্ছে ওদেরকে। মনে করেন নিজের গায়ে নিজে, মানে এলাকাটা বলতে পারবো না, এমন কোনো ভাষা নাই যে বলতে পারবো না যে এখানে এলাকাটা কি হচ্ছে। এখন মরুভূমি, শুধু মাদক কারবারই চলতেছে, আর কিচ্ছু না। ওদের মানুষ ছাড়া, ওদের ফ্যামিলি ছাড়া, ওদের গোষ্ঠী ছাড়া এই এলাকায় কেউ নাই। ওরা মাদক ব্যবসা ওপেন করতে, যেরকম চনাবুট বিক্রি করে যে রাস্তা হাঁটি হাঁটি, সেরকম ভাবে বিক্রি করতে হাঁটি হাঁটি চনাবুটের মতন, বুঝছেন? এগুলো কেউ ড্রাইভার নিচ্ছে না এগুলো। তো আমরা মনে করেন আমরা এদিকে ছিলাম।
যে ওরা মাদক ব্যবসা করে, মাদক ব্যবসা বাধা দেওয়ার জন্য, তারপরে আরো অনেক ব্যবসা আছে, অবৈধ ব্যবসা, হ্যাঁ, এগুলোর জন্য এলাকার মানুষের ডাক দেওয়ার কারণে এলাকার ভিতরে হামলা হয়েছে। হ্যাঁ, মানে এলাকাতে আসছে, আসে, মানে দেখে কে অপরাধ করছে, কে করে নাই, যাকে সামনে হয়েছে তাকে কুবাই টুবাই চলে গেছে।